আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি engineer Mohammad Ikramul Islam, Great Beam Engineering Consultancy লিমিটেডের পক্ষ থেকে। আজকে আমরা এসেছিলাম সিরাজগঞ্জের তাড়াশ উপজেলায় নওগাঁ বাজার গ্রামে। এখানে আমাদের ৮,০০০ স্কোয়ার ফিট একটি মসজিদের কাজ শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। তো দেখতে পাচ্ছেন কলামের টাই বানানো হচ্ছে। ওনারা আউটার টাই এবং ইনার টাই দুটি একসাথে বানিয়েছে আলহামদুলিল্লাহ। এই বিষয়টা আমার খুব ভালো লেগেছে। আসলে এভাবেই বানানো উচিত, যদিও সব মিস্ত্রি এভাবে করতে পারে না। আমি প্রত্যন্ত গ্রামে এসে যে এইভাবে একটা কাজ পাবো আসলে আমি কল্পনা করিনি। আমি অনেক খুশি হয়েছি আলহামদুলিল্লাহ। আমাদের ড্রয়িং কিন্তু আসলে তাই দেওয়া থাকে, প্রত্যেকটা আউটার টাইয়ের সাথে ইনার টাইটাও একসাথে হওয়া উচিত। কিন্তু আসলে অনেক সময় মিস্ত্রি একটা পরপর দিয়ে থাকে বা বাড়ির মালিককে বোঝায় একটু সাশ্রয়ের জন্য। কিন্তু আমরা কিন্তু সবসময় চাই যে আউটারটা ইনারটাই প্রতিটাতেই ইউজ করা হোক স্পেসিং অনুযায়ী। এখানে আমাদের ৪ ইঞ্চি পরপর টাইগুলো ইউজ করা হয়েছে, কলামের টাইগুলো, এবং যেহেতু একসাথে বানিয়েছে এই জন্য ইনার টাইটাও অটোমেটিক একসাথে হয়ে গেছে। এই কারণে আসলে কাজের মান এবং মজবুতি অনেক বেড়ে গেছে আলহামদুলিল্লাহ। আল্লাহ দরবারে শুক্রিয়া। মসজিদের কাজ ভালোভাবে হোক।